ইন্ডিয়ান অয়েল থেকে নোটিফিকেশন পাবলিশ করা হয়েছে। এখানে iocl, সেখানে অনেকগুলো অ্যাপ্রেন্টিসশিপ নিয়োগ করা হচ্ছে অল ইন্ডিয়া বেসিস। যেহেতু আমরা ত্রিপুরাতে বসবাস করছি, তো আমরা ত্রিপুরা রাজ্যে যে ভ্যাকেন্সি রয়েছে সেটি নিয়ে শুধুমাত্র আলোচনা করব। আমরা সরাসরি চলে যাচ্ছি ত্রিপুরার ভ্যাকেন্সিতে। তার আগে ছোট্ট একটু রিকোয়েস্ট করে নেব, যারা যারা চ্যানেলটাতে নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা যে নোটিফিকেশন বেলটি রয়েছে সেটি অন করে রাখবে। তো আমরা সরাসরি চলে যাচ্ছি ত্রিপুরার যে নোটিফিকেশন পাবলিশ করা হয়েছে সেখানে। তো সেখানে যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি যে ত্রিপুরাতে সেখানে যে গ্রাজুয়েট অ্যাপ্রেন্টিস রয়েছে সেখানে পোস্ট রয়েছে এবং দুটি পোস্ট রয়েছে, এবং আসামে যারা যারা রয়েছে সেখানে তেরোটি পোস্ট রয়েছে। তাছাড়া ওয়েস্ট বেঙ্গল থেকে যারা যারা আবেদন করতে চাও সেখানে পঞ্চাশটি পোস্ট রয়েছে শুধুমাত্র গ্রাজুয়েট অ্যাপটিটিউডের জন্য। তাছাড়া আরও রয়েছে ত্রিপুরাতে যারা যারা ত্রিপুরা থেকে টেকনিক্যাল অ্যাপ্রেন্টিসশিপ হিসেবে আবেদন করতে চাও সেখানেও দুটি পোস্ট রয়েছে এবং সেখানে ইনস্ট্রুমেন্টের জন্য দুটি রয়েছে, সিভিলের জন্য দুটি রয়েছে এবং মেকানিক্যালের জন্য দুটি রয়েছে, সেটা হলো ত্রিপুরার জন্য। তাছাড়া আরও রয়েছে আসামের ক্ষেত্রে যদি আমরা বলি সেখানে ইলেকট্রনিক্স এবং টেকনিক্যাল অ্যাপ্রেন্টিসশিপ সিভিল, তাছাড়া টেকনিক্যাল অ্যাপ্রেন্টিসশিপ মেকানিক্যাল এবং ইলেকট্রনিক্স এবং ফিটার, ইলেকট্রিশিয়ান এবং বিভিন্ন যে ট্রেডগুলো রয়েছে তোমরা দেখে নেবে, সেখানে সিক্সটি ফোর এবং থার্টি টু আসামের জন্য ভ্যাকেন্সিস রয়েছে। সেটি হলো ত্রিপুরা এবং আসামের একটি কমপ্লিট নোটিফিকেশন। তাছাড়া ত্রিপুরার জন্য ডাটা এন্ট্রি অপারেটর রয়েছে এবং আসামের জন্য ডাটা এন্ট্রি অপারেটর রয়েছে। তোমরা ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে সেটা দেখে নেবে। এবং সেখানে যে যোগ্যতা রয়েছে অবশ্যই ITI থাকতে হবে এবং ITI থাকলে তোমরা সেখানে আবেদনটি করে নিতে পারবে। তো সেখানে আবেদন করতে হলে তোমাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি অনলাইন অ্যাপ্লাই বলে অপশন থাকবে, সেখানে ক্লিক করে তোমরা সেখানে আবেদনটি করে নিতে পারবে এবং সেখানে তোমাদেরকে অ্যাপ্রেন্টিসশিপ হিসেবে নিয়োগ করা হবে এবং সিলেকশনটা হবে কমপ্লিটলি তোমাদের এমসিকিউ বেসড এক্সামের উপর ভিত্তি করে বন্ধুরা। তো লাস্ট ডেট রয়েছে সেখানে সেখানে আবেদন করবে, লাস্ট ডেট রয়েছে জানুয়ারি মাসের পাঁচ তারিখ, অর্থাৎ জানুয়ারি পাঁচের মধ্যে তোমাদেরকে অনলাইন আবেদনটি সেরে নিতে হবে। তো ধন্যবাদ বন্ধুরা, যদি তোমাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। জয় হিন্দ, সুস্থ থাকবে।